আজকের মহান শহীদ দিবসের পবিত্র দিনে বীর শহীদকে শতকোটি নমন ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি।
ইটাদের হক অধিকার নাই মিলিছে এই আন্দোলন আমরা ছাড়ছি না। এখন অফিসে ইলেকশনের সময় ইলেকশন সময়ে আমরা বলবো নাই যে তোমরা কাহাকে ভোট দাও, কি করো।
পূর্বের যে দুটি প্রেস মিট হয়েছিল আমাদের পাঁচই ফেব্রুয়ারি ঝাড়গ্রামে হোয়াইট হাউসে এবং পয়লা মার্চ খড়গপুরে আমরা ঘোষণা করেছিলাম যে আজকের দিন অর্থাৎ চুয়াড় বিদ্রোহী মহানায়ক স্বতন্ত্র সেনানী ক্রান্তিবীর বীর শহীদ রঘুনাথ মাহাতোর আত্মবলিদান দিবসে শহীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমরা ঘাগরঘেরা আন্দোলন মঞ্চের দৌদিয়া খসিয়া কমিটির পক্ষ থেকে আগামী আন্দোলন কর্মসূচি ও নির্বাচন পরিপ্রেক্ষিতে আমাদের অবস্থান স্পষ্ট করি।
আমরা তো চিন্তা করছি কুর্মীর যে নাই তবে আমরা লড়বো না, কুর্মীর যে তবে আমরা লড়। কুর্মীর জন্য কেউ নাই, কুর্মীর কান্দবার জন্য কেউ নাই, কুর্মীকে অধিকার দিবার জন্য কেউ নাই। কুর্মীকে ওরা ভাবছেন ভোট দেন, কুর্মীকে ওরা ভাবছেন ভোট দেন যে কুর্মী হয়তো ভোট দেবে।
মিডিয়া বন্ধু যারা এসেছে সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন আমাদের লড়াই সংগ্রাম আন্দোলন মূলত কুর্মী জাতির আত্মপরিচিতি এসটির দাবিতে, জঙ্গলমহলে আদিবাসী জনজাতি মানুষের অধিকারের প্রশ্ন।
ইলেকশন আসলে ওরা কিছু ভোট আসিব, পনেরো বিপত্তি ঘুরা বিপদ আমাকে ভোট করবে।
আরও অনেক দাবি রয়েছে এবং তা আমরা আরও অন্যান্য জনজাতির মানুষ ও নেতৃত্বের সঙ্গে নিয়ে ভবিষ্যতে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইতে চাই।
নিজের চিন্তাধারা রাখিতে আজ সমাজের জাগরুক দয়া করে কুর্মী সমাজে জন আন্দোলন করি তবে যাহিতে আন্দোলন হচ্ছে আমরা প্রয়োজন করছে মহানগর আন্দোলন হচ্ছে প্রয়োজন
কুর্মী জাতির এসটির দাবিতে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে রাজ্য এবং কেন্দ্র দুই সরকারের টালবাহানায় দুর্ভাগ্যজনকভাবে চুয়াত্তর বছর বিলম্বিত হয়েছে। কুর্মী জাতির সাংবিধানিক অধিকারের লড়াই ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম ও বেঙ্গলে একই সময় চলছে।
আগামী দিনে আমরা নরসিংহগড়ে পল্লীতে তিন লাগাতার আপনাদের আশীর্বাদ প্রয়োজন দরকার, বেশি কিছু বলবো না।
বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার সতেরো সালের পর থেকে পশ্চিমবঙ্গ সরকার কুর্মী জাতির উপর নৃতাত্ত্বিক রিপোর্ট বা সিআরআই রিপোর্ট কেন্দ্রে একাধিকবার পাঠালেও রিপোর্টের কমপ্লিমেন্টারি বা ফার্দার কমেন্টস অ্যান্ড জাস্টিফিকেশন আরজিআই বা সেন্সাস অথরিটি অফ ইন্ডিয়া বারবার তাগাদা সত্ত্বেও অদ্যাবধি পশ্চিমবঙ্গ সরকার তা পাঠায়নি।
আর ঐতিহাসিক দিন বটে, এই দিনটাকে মনে রাখবার জন্য আর কোন প্রয়াস তাড়াতাড়ি সমাজ বাংলায় কোন প্রয়াস আমি ধন্যবাদ দিচ্ছি, আর টিমকে ধন্যবাদ দিচ্ছি এবং লিডারকে ধন্যবাদ দিচ্ছি তাদের সাথে দিনকে প্রত্যেক গাঁয়ে এই রঘুনাথ মাহাতোর স্ট্যাচু আমি ভাবছি আসতে বছর দুর্গাপূজা বানিয়ে বাঙালো যে ওইভাবে যদি স্ট্যাচু লাগে তবে আমাদের নিহাতি দেশ প্রেমী দেশ প্রেমী মনে করতে আসলে বলতে তো যাবে বহুত বহুত প্রয়াস এবং ধন্যবাদ দিচ্ছি সর্বপ্রথম আমরা।
বর্তমানে সরকার পুনরায় আবারও কুর্মী জাতির উপর সার্ভে করার মনস্থির করেছে। আমাদের দাবি একবার নয় হাজারবার করুক, কিন্তু যুক্তরাষ্ট্রের পরিকাঠামোয় সংসদীয় নিয়মে একটা জনজাতিকে শিডিউল কাস্টে ইনক্লুশনের জন্য একটা রাজ্য বা ইউনিয়ন টেরিটরির যা করণীয় তা যেন অবিলম্বে করে এবং অবশ্যই করতে হবে।
এবং যেভাবে আমরা চিন্তা করি রঘুনাথ মাহাতোর স্ট্যাচু সকল সকল ঐতিহাসিক জায়গায় লাগাচ্ছেন, ওর জন্য আমরাও প্রভাবিত হচ্ছি এবং আমরা আগামী দিনে এই রঘুনাথ মাহাতো জন প্রতিমূর্তি স্ট্যাচু লাগছে, আমরাও চিন্তা করছি যে আগামী দিনে প্রত্যেক গাঁয়ে যেমন এই স্ট্যাচু লাগাতে পারবে, এই প্রতিমূর্তি লাগাতে পারবে, ওর জন্য আমাদের প্রয়াস করা দরকার।
আবার অপরপক্ষে কেন্দ্র সরকার যে কমেন্টস অ্যান্ড জাস্টিফিকেশনের বাহানা দেখিয়ে সিআরআই রিপোর্ট এর পরিপ্রেক্ষিতে কোনরূপ সংসদীয় পদক্ষেপ সাত বছরও গ্রহণ করেনি এবং তা কেন্দ্র সরকারের তরফে একটা আদিম জনজাতির প্রতি অবহেলা, উদাসীনতা ও অবিচারেরই নামান্তর। কুর্মী জাতি নতুন করে আদিবাসীদের পরিচিতি চায় না, তারা অতীতেও ছিল, আছে এবং থাকবে।
যাই হোক, কুর্মী কবু ঠকবে নাই, ওরা ভাবছে কুর্মী ঠকিছে না, কুর্মী ঠকবে নাই আর কুর্মী রুকবে নাই, হ্যাঁ নাই বলো?
তার যথেষ্ট প্রমাণ তাদের জীবনযাপন, রহন সহন, ধর্মাচরণ, রীতিরেওয়াজ, পরম্পরার মধ্যে স্পষ্ট বিদ্যমান এবং পরাধীন ভারতবর্ষের প্রত্যেকটি সেন্সাস এবং সরকারি নথি, কাগজপত্র, নিয়ম কানুন, কাস্টমারি রুলস এর মধ্যে তা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত সত্য।
কুর্মী ঠকেগা নাই, কুর্মী রুকেগা নাই আর কুর্মী ঝুঁকেগা নাই, হ্যাঁ নাই বলো? বাস আমরা যদি চাଳିশ ডিগ্রি গরমে মাটিটা ফাটাই করে ধান আমরা চাষ করে যাচ্ছি, তো এই সরকার ভরাকে কে করে আগামী দরকার নাই।
প্রয়োজনে কেন্দ্র সরকার যুক্তরাষ্ট্রের আর্টিকেল সার্ভে অফ ইন্ডিয়ার সত্যাসত্য বিচার করতেই পারে। যে কেন্দ্র সরকার অনায়াসে জম্মু কাশ্মীর থেকে আর্টিকেল থ্রি সেভেন্টি উচ্ছেদ করতে পারে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এনে বহিরাগতদের নাগরিকত্ব দিতে পারে, কিন্তু প্রাগৈতিহাসিক যুগ থেকে হাজার হাজার বছর ধরে বসবাসকারী একটি সুপ্রাচীন সুবিশাল জনজাতি গোষ্ঠীকে কি করছে তার আত্মপরিচিতি সাংবিধানিক স্বীকৃতি দিতে তাকে গুমতে পারে।
পারবে কি বলো? পারবে কি? আগামী দিনে এই দায়িত্বের জন্য যদি গুলি খাতে পড়ে তবে আমরা রেডি আছি, ওড়িশায় আমি রেডি আছি, রাজ্য আমরা রেডি আছে, যদি গুলি খাবো আমরা খাবো। কমসে কম তোরা পেছনকে দাঁড়ানো দরকার, গুলিটা আসলে আমাদের ছাতিয়ে বাজবে, তোরা।
অথচ এই সরকারি সাম্প্রতিককালে পাঁচ রাজ্যে জাতিসংঘ জাতীয় এসটি তালিকায় অন্তর্ভুক্ত।
ফায়দা নাই দিব, এই চিন্তাধারা নিয়ে আমরা আন্দোলন করছি। তো যা হোক, আগামী দিনে জাতির হক অধিকার জন্য জেল কি গুলি খাবার, ফাঁসি হবার, খুনি হবার তো যা হোক, আজ যখন মহাপুরুষ শহীদ হচ্ছে, ওই চিন্তাধারা নিয়ে আমরা আগে আসি এই জাতির হক অধিকার চিন্তা নিয়ে যাবো।
অতএব বর্তমান পরিস্থিতিতে পরিপ্রেক্ষিতে কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের ভূমিকা যথেষ্ট সন্দেহজনক এবং কুর্মী জাতির এসটি দাবিতে দুই সরকারের এই ধরনের আলবাহানা আমাদের হতাশ করেছে। তাই আসন্ন লোকসভা নির্বাচনে কেন্দ্র এবং রাজ্যের শাসক দলের
আগামী দিনে আমাদের কোন না কোনো নিয়ে আসি সমাজকে জঙ্গল করেছি, তোমার ধ্বংসের জন্য আমরা লড়াই করছি, আমাদের পরিচয়ের জন্য লড়াই করছি, আর বেশি কিছু বলবো না।
প্রার্থীদের কাছে আমাদের দাবি থাকছে, কুর্মী জাতির ঐক্যবদ্ধ দাবি নিয়ে শুধুমাত্র দলীয় ইশতেহারের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার নিজের অবস্থান কেন্দ্রমহলে কুর্মী জাতির কাছে স্পষ্ট করুন।
জয় হিন্দ, জয় ভারত মাতা, জয় কারাম, জয় কুর্মী, জয় কুর্মী সমাজ সংগ্রাম।
কারণ অতীতেও প্রত্যেকটা নির্বাচনে রাজনৈতিক দলগুলি তাদের নির্বাচনী ইশতেহারে কুর্মী জাতির দাবির কথা উল্লেখ করলেও অদ্যাবধি কাজের কাজ কিছুই হয়নি।
बहुत बहुत धन्यवाद राजेश दा, तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है। बहुत बहुत thank you, ধন্যবাদ।
জঙ্গলমহলে কুর্মী সহ আদিবাসী জনজাতির হিতে যারা নির্বাচনে লড়াই করছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাই এবং কুর্মী সংগঠন ঝাড়গ্রাম জেলায় কুর্মী সমাজ ও ভিন জাতিদের সমর্থনে একাধিক প্রার্থী থাকায় সাধারণ মানুষের মনে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে।
এরপরে আমরা একটা ঝুমুর গীতি নেব। আমি ঝুমুর শিল্পী মলয় মাহাতোকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং সহযোগে যে সমস্ত হ্যান্ডস্টার রয়েছেন আপনার মঞ্চে আসেন। ঝুমুর শিল্পী মলয় মাহাতো মঞ্চে আসেন এবং উপস্থিত যে সমস্ত ঝুমুর শিল্পী এখানে রয়েছে ওনাকে মঞ্চের পাশাপাশি থাকার জন্য অনুরোধ করব।
এক্ষেত্রে যে সমস্ত সংগঠন তার নেতৃত্বে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে আমজনতা ও সমাজের বৃহত্তর স্বার্থে তাদের বেশি দায়িত্বশীল হওয়া দরকার ছিল।
যে সমস্ত ঝুমুর শিল্পীরা এখানে উপস্থিত হয়েছে সকলকে মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করব।
আর যারা নির্বাচনে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের কথা বলছেন, বন্ধুত্ব যদি থাকে, লক্ষ্য যদি এক থাকে, তবে লড়াই কিসের? এই জন্য কাঁঠালের আমসত্ব। তাই যে বা যারাই এই ধরনের উদ্ভূত পরিস্থিতির উদ্ভব করেছেন তাদের অপরিণত মস্তিষ্ক এবং সমাজকে নিয়ে ছেড়ে মানুষের ঐক্যবদ্ধ সমাজ আন্দোলনের প্রভূত ক্ষতি সাধন করবে এবং মানুষে মানুষের বিভাজন সৃষ্টি করবে, যা কখনোই কাম্য নয়। নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত সঠিক, তবে ঐক্যবদ্ধ লড়াইয়ের শুরুতেই অনৈক্য আমরা যারা জীবনের ঝুঁকি নিয়ে রাত দিন সমাজ আন্দোলন করি তাদের কাছে যথেষ্ট বেদনাদায়ক। এমত অবস্থায় ঘাগরঘাড়া আন্দোলন মঞ্চ আসন্ন লোকসভা নির্বাচনে সক্রিয় অংশগ্রহণ করবে না, তবে ভবিষ্যতে ঐক্যমত্যের ভিত্তিতে প্রার্থী মনোনয়ন হলে নিশ্চয় নির্বাচনের লড়াই থাকবো। আর আমাদের আন্দোলন অবহেলিত সমাজের হক অধিকারের আন্দোলন, নির্বাচনের লড়াইটা রণনীতির অঙ্গ মাত্র। কিন্তু স্বাধীন দেশে কারো গণতান্ত্রিক অধিকার প্রয়োগকে প্রভাবিত করার নয়।
Hello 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 hello.
তাই মানুষ স্বাধীনভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক, শান্তিতে এবং নির্বিঘ্নে সম্পন্ন হোক গণতন্ত্রের বড় উৎসব ভোট পর্ব। জোহার, জয় জয়।
আপনাদের এই আন্দোলনে কোন কোন সংগঠন?
আন্দোলন কেন্দ্র সরকারের আন্দোলন এবং এই দাবিটা রাজ্য এবং কেন্দ্র দুটো সরকারের কাছে রয়েছে।
Bimal ভাই মুরারি পিউ সবাইকে আসতে বলবো,
এই আন্দোলন চলবে আমাদের।
তারাও গান পরিবেশন করবে।
এখানে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে দুজন কুর্মী প্রার্থী তারা দেওয়ার কথা বলেছে, অজিত মাহাতোর সংগঠন যেটা রয়েছে বা নেগাচারী যে সংগঠন রয়েছে তারা প্রার্থীর কথা ঘোষণা করেছে।
তো মাঝখানে আমি একটা গান পরিবেশন করব, রঘুনাথ মাহাতোকে নিয়ে নতুন একটা গান।
তো এটা নিয়ে কি বলবেন, কুর্মীদের মধ্যে কি একটা বিভাজন তৈরি হয়েছে?
আমি তো বললাম এখানে যারা এই ধরনের উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি করছেন তাদের তাদের এটা কখনোই কাম্য নয়। এটা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি আগামীতে দরকার ভবিষ্যৎ বাংলা
আর ভাসুরি শালবনি
ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা চাইবো ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের লক্ষ্য যখন এক, ঐক্যমত্যের ভিত্তিতে প্রার্থী মনোনয়ন হোক, আমরা লড়াই থাকবো, অন্যথায় আমরা লড়াই অংশগ্রহণ করছি না।
এগো মাঝ ঝিলে কলা জমি, লভাসুরি শালবনি আর মাঝ ঝিলে কলা বনি,
আমরা অধিকার এবং জনজাতির স্বার্থে তথা কুর্মীদের স্বার্থে যে সমস্ত প্রার্থী ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলায় যারা যারা লড়াই করছেন তাদের শুভেচ্ছা রইল।
শাল মহুলের দেশে তুমি আইলে ভগবান, শাল মহুলের দেশে তুমি ভগবান, স্বাধীনতার তরী শহীদ
না, আমরা কোনো প্রার্থী
আপনারা সমর্থন কাকে জানাবেন?
নরক
আমরা বললাম তো জনজাতি, আদিবাসী জনজাতি এবং কুর্মীদের স্বার্থে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গলে যারা যারা লড়াই করছে নির্বাচনী, তাদের প্রত্যেককে আমরা সক্রিয় পূর্ণ সমর্থন।
শালমোহরের দেশে আইলে ভগবান, শালমোহরের দেশে
একাধিক প্রার্থী হলেই তো সংগঠনে বুঝতে মানুষের অসুবিধা হবে।
বললাম তো এটা আমরা
আইলে ভগবান, স্বাধীনতার তরী শহীদ নরক,
আমরা বললাম যে সক্রিয় অংশগ্রহণ করছি না লড়াইয়ে, কিন্তু আমাদের প্রার্থী কতজন আছে বক্তব্য নাই।
স্বাধীনতার তরী শহীদ নরক।
জনজাতির স্বার্থে, আদিবাসী জনজাতি এবং আদিবাসী কুর্মীদের স্বার্থে যারা লড়াই করছেন, যারা প্রতিনিধিত্ব করছেন, তাদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল, পূর্ণ সমর্থন রইল। ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বেঙ্গল তিনটা স্টেটে আমরা সক্রিয় ভূমিকা থাকছি না, তাহলে প্রচারে বেড়াবার গল্প থাকছে না, সক্রিয় ভূমিকা আমরা গ্রহণ করছি না, আমাদের সমর্থন রইল।
প্রচারে কি আপনারা বেরোবেন?
ধন্যবাদ, জোহার।
অসংখ্য ধন্যবাদ।